উপর অসন্তুষ্ট হয়ে যায়। এবং আল্লাহ তাআলা বলেন, আমি আমার নিয়ামতকে তার উপর সংকীর্ণ করে দেই, ছিনিয়ে নিয়ে যাই। এবং আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি অত্যন্ত ভয়াবহ, আমার শাস্তি তাদেরকে গ্রেফতার করবে। এই জন্যে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যে অবস্থায় রাখুক না কেন, সেই অবস্থাতেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করা আমাদের জন্য ফরজ। এই জন্যে আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমার নিয়ামত আদায় করতে গিয়া যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে যদি সাগরের পানিকে কালি হিসেবে ব্যবহার করে আর সাগরের পানি শেষ হয়ে যায়, আজ গাছ বৃক্ষ তরুলতা যত আছে সমস্ত গাছ বৃক্ষ তরুলতা যদি কলম হিসেবে ব্যবহার করে আর সমস্ত গাছ বৃক্ষ তরুলতা শেষ হয়ে যায়, বলা হয় যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না। এই জন্যে আমরা আল্লাহ তাআলা যতই নিয়ামত শুকরিয়া আদায় করি না কেন, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা পা থেকে নিয়ে মাথা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা আমার আপনার জন্য অনেক দামি দামি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা দেখি না কেন পা থেকে না মাথা পর্যন্ত আমাদের কোন অঙ্গ প্রত্যঙ্গ দরকার নাই, তবু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এরকম কি আছে? নাই। আমাদের পা দরকার, আল্লাহ তাআলা পা সৃষ্টি করেছেন। আমাদের হাতের দরকার, আল্লাহ তাআলা আমাদের হাত সৃষ্টি করেছেন। আমাদের চোখের দরকার, আল্লাহ তাআলা আমাদের চক্ষু দান করেছেন।
আমাদের মাথা দরকার, আল্লাহ তাআলা আমাদের মাথা সৃষ্টি করেছেন। এরকমভাবে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ যেদিকেই তাকাই না কেন, যে অঙ্গের কথাই বলি না কেন, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ মানুষের অপরিহার্য প্রয়োজন, যাহা বিকল্প কিছু নেই। দেখেন, যার একটি পা নেই সে ন্যাংড়ে ন্যাংড়ে হাঁটে, যার দুটি পা নেই সে এরকম গোড় পেরে গোড় পেরে যাইতে থাকে। তাহলে মানুষ যার দুটি পা আছে তার জন্য শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা আমাকে দুইটি পা দান করেছেন। যার দুটি হাত আছে তারও শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে দুটি হাত দান করেছেন। যার দুটি চক্ষু আছে এবং চোখের মধ্যে পাওয়ার আছে তার জন্য শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষু দিয়েছেন, আবার চোখের মধ্যে পাওয়ারও দিয়েছেন। এরকমভাবে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। কিন্তু আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গের যতদিন আমরা ব্যবহার করব ততদিন সেই অঙ্গ প্রত্যঙ্গ অকিছু হয় না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে অকিছু বানিয়ে দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা অত্যন্ত মেহরবান এবং দয়ালু। আজ আল্লাহ তাআলার আমরা নাফরমানি করতেছি, আল্লাহকে আমরা আমাদের বন্দিগি দ্বারা, আমাদের কার্যকলাপের দ্বারা আল্লাহকে আমরা অস্বীকারের মতো কাজ করতেছি, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট না হইয়া আমাদের নিয়ামতগুলিকে আল্লাহ তাআলা বহাল রেখেছেন। এই জন্য আমরা যে কোনো অবস্থাতেই আল্লাহ পাকে শুকরিয়া আদায় করা আমাদের জন্য জরুরি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে আজকের যে একটা সর্বশ্রেষ্ঠ বন্দিগি, সর্বশ্রেষ্ঠ ইবাদত, সেটা হলো আল্লাহর রাস্তায় আমাদের মাল কুরবানি করা, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাহে কুরবানি করা, এটা সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আমল। তো এই সর্বশ্রেষ্ঠ আমলের মধ্যে আমাদের নিয়তটাও সর্বশ্রেষ্ঠ হওয়া দরকার। কারণ আমাদের নিয়ত যদি সর্বশ্রেষ্ঠ না হয় তাহলে আমাদের এই সর্বশ্রেষ্ঠ আমল বিনষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বিফল হয়ে যাবে। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে। আমি সমাজবাসীর প্রত্যেককেই বলছি, আপনারা যে যেখানেই থাকুক না কেন, আজকে ঈদুল আজহার নামাজ, আজকে কোরবানি ঈদের নামাজ, নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা হবে, কারোর জন্য অপেক্ষা করা হবে না। কারণ নামাজের পরে আমাদের একটা আমল আছে, সে আমলটা হলো কুরবানি করা। এটা হলো সর্বশ্রেষ্ঠ আমল। কারণ আল্লাহ তাআলা এই আমল সম্পর্কে বলেন যে তোমাদের কুরবানি পশুর রক্ত এবং মাংস আমার দরবারে পৌঁছায় না। রক্ত এবং মাংস এটা আল্লাহ তাআলা বলেন যে আমার দরবারে পৌঁছায় না। তে আল্লাহ তাআলার দরবারে কি পৌঁছায়? আল্লাহ তাআলা বলেন যে আমার দরবারে পৌঁছায় হলো তোমাদের মনের নিয়ত, তাকওয়া। এই তাকওয়া আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়। কাজেই আমাদের এই কুরবানি করার মধ্যে যার সবচেয়ে ভালো নিয়ত, সর্বশ্রেষ্ঠ নিয়ত হবে, আল্লাহকে খুশি করা হবে, এই নিয়ত যে করিয়া যে কুরবানি করবে, তাদের কুরবানিটা আল্লাহ তাআলার দরবারে পৌঁছবে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছিলেন তার পুত্রকে, কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের মনের নিয়ত দেখেছেন যে কীভাবে তিনি নিয়ত করেছিলেন। সত্যি সত্যিই ইব্রাহিম আলাইহিস সালামকে কুরবানি করার জন্য পরিপূর্ণভাবে তিনি প্রস্তুতি গ্রহণ করেছিলেন। তা আল্লাহ তাআলা তার দিলের নিয়তকে কবুল করেছেন। কবুল করিয়া আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে তার শরীর থেকে বাঁচাইছেন এবং বেহেশত থেকে দুম্বা আনিয়া আল্লাহ তাআলা কোরবানির ব্যবস্থা করে দিয়েছেন এবং দুম্বা কোরবানি হয়েছে। এই যে দুম্বা যে কোরবানি হলো, এটা যদি দুম্বা কোরবানি না হয়ে যদি ইসমাইল আলাইহিস সালাম যদি ওই দিন জবাই হয়ে যেত, তাহলে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসত প্রত্যেকেই প্রত্যেকের ছেলেকে এইভাবে কুরবানি করতে হইত। যে আল্লাহ তাআলা অত্যন্ত মেহরবান এবং দয়ালু, যিনি আমাদেরকে এই কঠিন পরীক্ষা থেকে আমাদেরকে বাঁচাইছেন। কারণ যদি আমাদের ছেলেদেরকে আমাদের নিজে হাতেই কোরবানি করতে হইতো, তাহলে আমরা কয়জনে পাশ করতাম, আমরা অনেকেই ফেল করে বসতাম। এই জন্য আল্লাহ তাআলা অত্যন্ত মেহরবান এবং দয়ালু। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোরবানি কবুল করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালামের দিলের নিয়তকে আল্লাহ তাআলা দেখেছেন এবং আল্লাহ তাআলা পছন্দ হয়েছে, যে পছন্দ হওয়ার কারণে আল্লাহ তাআলা ওনার কোরবানিকে কবুল করেছেন। এরকমভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে নিয়ত করেছিলেন কোরবানি করার জন্য, তার ছেলেকে কোরবানি করার জন্য যে নিয়ত করেছিলেন, ওইভাবে আমাদের পশুকে কোরবানি করার জন্য নিয়ত করতে হবে। আমাদের নিয়ত যদি এরকম থাকে যে গোশত খাওয়ার জন্য আমরা কোরবানি করতেছি, বা সমাজবাসী দেখবে আমি কোরবানি করতেছি, সমাজবাসীকে খুশি করার জন্য, এলাকার মানুষকে খুশি করার জন্য, আত্মীয় স্বজনকে খুশি করার জন্য যদি আমি কোরবানি করি, তাহলে আমার কোরবানি আল্লাহ তাআলার দরবারে পৌঁছবে না। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তে যদি আল্লাহ তাআলার দরবারে আমাদের কোরবানি পশুর রক্ত এবং মাংস আল্লাহর দরবারে যদি না পৌঁছে, আল্লাহ দরবারে পৌঁছে কি জিনিস? কোরবানি দাতার মনের নিয়ত। নিয়তটা আল্লাহ তাআলা দেখবে, মনের নিয়ত তো মনের ভিতরেই থাকে। আমার নিয়ত, আমি কোন নিয়তে কোরবানি করতেছি এটা আমার ভাইও জানে না, আমি কোন নিয়তে কোরবানি করতেছি এটা আমার পিতাও জানে না, আমার স্ত্রীও জানে না, আমার পুত্রও জানে না, আমার সমাজবাসীও জানে না। তাহলে মনের নিয়ত জানে কে? একমাত্র মনের মালিক যে। আমার আপনার মনের মালিক আছে না? মনের মালিক আছে। আমার হাতের মালিক, আমার পায়ের মালিক, আমার মাথার মালিক, আমার চোখের মালিক, আমার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের মালিক, যিনি আমার অন্তরের মালিক, যিনি আমার অন্তর্যামী। কাজেই সেই প্রভুকে যদি আমি সন্তুষ্ট করতে পারি তাহলে তো আমি পাশ। আর যদি আমি পাশ না করে যদি ফেল করি, আমি যদি ফেল হয়ে যাই, তাহলে আমার মতো আর কাঙ্গাল আর দুঃখী দুনিয়াতে কেউ থাকবে না। কারণ পৃথিবীর বুকে মানুষ পরীক্ষা দিতে যায়, একবার পাশ না করলে আরেকবার পরীক্ষা দেওয়ার জন্য চেষ্টা করে, এরকম বারবার চেষ্টা করে সে পাশ করে। কিন্তু আখেরাতের ময়দানে কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগি আমার আপনার সামনে। এই জিন্দিগির জন্য যদি আমি দুনিয়ায় থাকতে যদি কবরের জিন্দিগিতে যদি আমি ফেল হয়ে যাই, আমি যদি পাশ না করি, আমি যদি ইমান নিয়ে দুনিয়াতে না যেতে পারি, তাহলে আমার কোনো উপায় থাকবে না।
এই জন্য ভাই, আমরা আমাদের নামাজ আল্লাহ তাআলার জন্য হতে হবে, আমাদের কুরবানি আল্লাহ তাআলার জন্য হতে হবে, আমার আপনার কোরআন তেলাওয়াত আল্লাহ তাআলার জন্য হতে হবে। আল্লাহ তাআলার জন্য যদি আমার নামাজ না হয়, আল্লাহ তাআলার জন্য যদি আমার কোরবানি না হয়, তাহলে এই কোরবানি গোশত আমি তো মনে করতেছি হালাল, না হালাল না, হারাম। আল্লাহ তাআলা বলেন, যদি তোমার সহি নিয়ত যদি না থাকে, নিয়ত যদি সহি না থাকে, তাহলে তোমার কোরবানির গোশত খাওয়া এটা তোমার জন্য হালাল না। তাহলে গোশত খাওয়া যদি আমার জন্য হালাল না হয়, তাহলে ওইভাবেই আমার নিয়তকে সহি করতে হবে, যা আমি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর বিধানকে পালন করার জন্য, আল্লাহর রাহে, আল্লাহর দেওয়া মাল, মাল তো মালের মালিক তো আর আমি না, মাল তো আল্লাহ তাআলা দিয়েছেন না কি বলেন? মাল কি আমি উপার্জন করেছি? হ্যাঁ, উপার্জন আমি করেছি ঠিক, কিন্তু এই মাল তো আল্লাহ তাআলা দিয়েছেন। কাজেই মালের মালিক হলো, মূলত মালিক হলো আল্লাহ। আজকে যদি আমি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন জায়গাতুল মউত, মউতের পিয়ালা প্রত্যেকটি নফস চাখতে হবে। আর আমার যদি মালাকুল মউত এসে যায়, হাজির হয়ে যায়, আর আমার জান কবজ করে নিয়ে চলে যায়, তাহলে আমার সম্পদের মালিক তো আর আমি না, আমার সম্পদের মালিক আরেকজন হয়ে যাবে। আবার দেখি যে মালিক হয়ে গেছে তারও যদি ইন্তেকাল হয়ে যায়, সেও তো এই সম্পদের মালিক না। কাজেই মানুষ মরণশীল, মানুষ মরে যায়, কিন্তু আমরা কি কোনদিন চিন্তা করেছি? আমরা কি কোনোদিন চিন্তা করেছি মানুষ যায় কোথায়? এই যে মানুষ দুনিয়াতে আসছে, দুনিয়াতে হায়াত পাইল, জীবিত থাকলো, আবার মালাকুল মউত আসলো, তার জানকে কবজ করে নিয়ে গেল, মানুষ গেল কোথায়? মানুষ যায় কোথায়? এটা কি কোনোদিন আমরা চিন্তা করেছি? না, কোনোদিন চিন্তা করি নাই। আমার পূর্বপুরুষ তারা দুনিয়াতে আসছিল, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমিও দুনিয়াতে আসছি, আমারও বিদায় নিতে হবে। দুনিয়ায় থাকার কোনো জায়গা নাই। আমার আপনার ঘর হবে কবর। সেই কবরের যে আমি বাসিন্দা হয়ে যাব, কবরের জন্য আমরা কতটুকু চিন্তা করেছি? কবরের যে সমস্ত জিনিস থাকা দরকার, দুনিয়াতে থাকতে হলে একটা ঘরের দরকার।
খানা পিনার দরকার, একটা টয়লেটের দরকার, আমার সমস্ত কিছুর দরকার মনে করি, কিন্তু কবর জিন্দিগিতে যে আমার কী কী জিনিসের দরকার তা কি কোনদিন ভেবেছি? যদিও দুনিয়ার মধ্যে মানুষ শুনে যে কবর একটা জিন্দিগি আসবে, হাসরের একটা জিন্দিগি আসবে, পুলসিরাতের একটা জিন্দিগি আসবে, আমার আপনার সকলেরই পরকাল আসবে, কিন্তু পরকাল যে আমার আসবে, এই পরকালের জন্য আমি কতটুকু চিন্তা করেছি তা কি কোনদিন ভেবেছি? না, আমরা তা ভেবে নাই, ভাবিয়া দেখি নাই। কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগি, পুলসিরাতের জিন্দিগি, আমার আপনার আসল জিন্দিগি। মানুষ বলে সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু কুল্লু নাফসিন জায়গাতুল মউত, যে মৌতের পেয়ালা যে চাখতে হবে, আমার আপনার যে মৌত হবে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওই আল্লাহ তাআলা যিনি আমার মৌতকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলা যিনি আমার হায়াতকে সৃষ্টি করেছেন, আমার হায়াত আল্লাহ তাআলা কেন দান করলেন, আমার মৌত আবার কেন দান করলেন? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমার হায়াতকে সৃষ্টি করেছি, আমি তোমার মৌতকে সৃষ্টি করেছি এই জন্যেই যে আমি তোমাকে একটা পরীক্ষা নিব। আমার আপনার জন্য একটা পরীক্ষার ব্যবস্থা করেছেন। এই পরীক্ষা কোথায় হবে? দুনিয়াতেই হবে? না না, দুনিয়াতে হলো সেন্টার। মানুষজন একটা ছাত্র যখন পরীক্ষা দিতে যায় পরীক্ষার সেন্টারে, এরকমভাবেই আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, এটা একটা পরীক্ষার সেন্টার। এই পরীক্ষার সেন্টার থেকে যদি আমি আপনি পাশ করি তাহলে আমি সাকসেস, আমি লাভবান। আর যদি এই পরীক্ষায় ফেল করি তাহলে আমার আর সুযোগ নাই, আর পরীক্ষায় পাশ করার সুযোগ নাই। আমার আপনার জন্য আল্লাহ তাআলা বলেন যে তোমার মৌত, তোমার হায়াত আমি সৃষ্টি করেছি। হায়াত এবং মৌতটা কাগজে লিখতে গিয়া একসাথেই লেখা যায়, মনে করি যে একসাথেই লেখা যাইতেছে, কিন্তু দুইটাই এক জিনিস না। হায়াত এবং মৌত একাত্র লেখা যায়, কিন্তু দুইটা এক জিনিস না। হায়াত মানে জীবন, বেঁচে থাকা, আর মৌত মানে ইন্তেকাল করা। মানুষ যখন ইন্তেকাল করে তখন লাশ হয়ে যায়। লাশ, লাশ মানে কি জানেন? লাশ মানে কিছুই না, ওর ভিতরে যা ছিল এখন কিছুই নাই, এই জন্য এটার নাম হচ্ছে লাশ।
এখন এই যে মানুষ, একটা মানুষ যখন লাশ হয়ে যায়, তখন এই মানুষটি কত দামি ছিল, এই মানুষটি দুনিয়ার বুকে মানুষ কত দাম দিত, তাকে সালাম দিত, তাকে শ্রদ্ধা করত। কিন্তু যখন সে ইন্তেকাল করলো, ওই মানুষটিকে আর দুনিয়াতে রাখে না, তাকে তার মৃতদেহটা মাটির নিচে সমাহিত করে দেওয়া হয়। কেন? সে কি এত জিনিসের মালিক? আজকে কি সেই জিনিসের মালিক না? না, সে লক্ষ লক্ষ কোটি কোটি জিনিসের মালিক ছিল। আজ তার হায়াত শেষ, তার মালাকুল মউত আসছে, তার মালাকুল মউত তার জান নিয়ে চলে গেছে, এখন তার কোনো দাম নাই। এই জন্য ভাই আমরা সামনের জিন্দিগির জন্য চিন্তা করি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর সবচেয়ে বড় কথা হলো আমার আপনার কুরবানিটা আল্লাহকে খুশি করার জন্য কুরবানি হবে, আমার নামে কুরবানি হবে না, কুরবানি হবে আল্লাহর নামে, আমার পক্ষ থেকে হতে পারে। আমার আব্দুল সাত্তারের পক্ষ থেকে কুরবানি আল্লাহর হস্তে, এরকম নিয়ত থাকা চাই। আপনি একটা গরুর মধ্যে দুইজন মিলে কোরবানি করতে পারেন, একটা গরুর মধ্যে তিনজন মিলে কোরবানি করতে পারেন। এরকমভাবে একটা গরুর মধ্যে একটা মহিষ, একটা উট, গরু, মহিষ, উট, এইগুলির মধ্যে একটা গরুর মধ্যে মানুষ সাতজনে মিলে কোরবানি করতে পারে, যে কোনো সংখ্যায়, 4ও হতে পারে, 5ও হতে পারে, 6ও হতে পারে, 7ও হতে পারে, কিন্তু 8 জনে কোরবানি করলেই বাতিল, কোরবানি নষ্ট। একটা ভেড়া বকরি দুম্বা একজনেই কোরবানি করতে পারে, দুইজনে মিলে কোরবানি করলে কোরবানি হবে না।